আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বাংলাবন্ধ সম্পর্কে। বাংলাবন্ধ জিরো পয়েন্ট বাংলাদেশের উত্তরের উপজেলা তেঁতুলিয়া এর সীমান্তবর্তী ল্যান্ডমার্ক। এরপরে ভারতের বর্ডার শুরু হয়েছে। এই স্থানে মহানন্দা নদীর তীর ও ভারতের সীমান্ত সংলগ্ন প্রায় 10 একর জমিতে 1997 সালে নির্মিত হয় বাংলাবন্ধ স্থলবন্দর, যেখান থেকে নেপালের সাথেও বাংলাদেশের পণ্য বিনিময় স্থাপিত হয়ে হয়। হিমালয়ের কোল ঘেঁষে অবস্থিত বাংলাদেশের সর্বোত্তরের স্থান বাংলাবন্ধ জিরো পয়েন্ট ও বাংলাবন্ধ স্থলবন্দর। এটি বাংলাদেশের একমাত্র স্থলবন্দর, যার মাধ্যমে তিনটি দেশের সাথে সুদৃঢ় যোগাযোগ গড়ে ওঠার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। বাংলাবন্ধ জিরো পয়েন্টে গেলে ইট পাথরের দ্বারা নির্মিত বিশাল আকৃতির একটি জিরো দেখা মিলবে, আর এটি আপনাকে বলে দিবে যে আপনি জিরো পয়েন্টে চলে এসেছেন। এখানে বাংলাদেশের সীমান্তের শেষ এবং ওপারে ভারতের সীমান্তের শুরু। বাংলাবন্ধ থেকে ভারতের সীমান্তের শেষ এবং ওপারে ভারতের সীমান্ত শুরু। বাংলাবন্ধ থেকে ভারতের শিলিগুড়ি শহরের দূরত্ব মাত্র 7 কিলোমিটার। দার্জিলিংয়ের দূরত্ব 58 কিলোমিটার। বাংলাবন্ধ থেকে নেপালের কাকরভিট সীমান্তের দূরত্ব মাত্র 30 কিলোমিটার। পর্যটকেরা বাংলাবন্ধ জিরো পয়েন্ট দিয়ে সড়কপথে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান যাতায়াত করেন। ফলে পঞ্চগড় জেলা পর্যটকদের কাছে গুরুত্বপূর্ণ ট্রানজিট হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। তেঁতুলিয়া ডাকবাংলো থেকে 27 কিলোমিটার দূরে জিরো পয়েন্ট অবস্থিত। তাই এই শীতে পঞ্চগড় থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার প্ল্যান করে থাকলে আপনার প্ল্যান অবশ্যই যুক্ত হতে পারে এই বাংলাবন্ধ জিরো পয়েন্টে। ঢাকার শ্যামলী বাস টার্মিনাল ও মিরপুর থেকে রয়েছে অনেক বাস ও ট্রাভেলার। আবার ঢাকা থেকে চাইলে আপনি ট্রেনে করেও যেতে পারেন পঞ্চগড় শহর পর্যন্ত। পঞ্চগড় শহর থেকে 55 কিলোমিটার দূরে বাংলাবন্ধ অবস্থিত। তাই শহর থেকে লোকাল বাস বা প্রাইভেট গাড়ির যুগে বাংলাবন্ধ যেতে হয়। বাসে যেতে চাইলে জনপ্রতি 60 থেকে 80 টাকা করে ভাড়া যেতে পারে আপনার। সেখান থেকে বাস আপনাকে তেঁতুলিয়া বাজারে নামিয়ে দিলে সেখান থেকে অটোরিকশা যোগে আপনি বাংলাবন্ধ জিরো পয়েন্টে যেয়ে পৌঁছে যেতে পারবেন। থাকার জন্য রয়েছে অসংখ্য হোটেল, কটেজ হাউস এবং জেলা পরিষদ ডাকবাংলো, রেস্ট হাউস ইত্যাদি। আর এরকম অনেক জায়গা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।